আল্লাযীনা ইউকিমুনাস সালাত। চার নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে মুমিন নামাজ আদায় করবে, নামাজকে কায়েম করবে। আজকে আমাদের মাঝে তাকায় দেখেন, দেখেন নামাজ আমরা কেমনে কায়েম করছি। আমরা নামাজে যাই না, মসজিদে যাই না। আজকে যুবক মসজিদে আজান হচ্ছে, আজানের আজান শুনে মসজিদের সামনে দিয়ে গরুর মতো হেঁটে যায়, হিংস্র জানোয়ারের মতো হেঁটে যায়। এই কথা চিন্তা করে না যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার চারবার বলা হয়েছে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। ও বান্দা, আল্লাহর বরত্ব আর মহত্বের কথা শোনার পরেও তুমি কেমন মুসলমানের সন্তান, মসজিদে না ঢুকে তুমি গাজার আসরে যাও, কথা কন ঠিক কিনা?